জামদানি রয়েছে মাত্র 149 টাকা থেকে শুরু, 149 টাকার মধ্যে জামদানি স্টার্টিং রয়েছে। প্রচুর ডিজাইন রয়েছে জামদানি, দেখুন মাত্র মাত্র 149 টাকায় জামদানি। দাস শাড়ি করে দিচ্ছে মাত্র 149 টাকায় জামদানি। দেখুন প্রচুর ডিজাইন দিয়ে দেবে মাত্র 149 টাকা। কিন্তু আমাদের এখানে ভিজিট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, কন্ট্যাক্ট করবেন, তাহলে পুরোপুরি আমরা গাইড করে নিতে পারবো।
কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে।
কালার নিয়ে নিয়ে 12 থেকে 15টা কালার পেয়ে যায়। মালবেরি মাত্র 550 টাকা। আপনি কত টাকায় কিনেছেন? 650 টাকা। এই দেখুন মাত্র 550 টাকা একদম।
সবসময় ডিমান্ড থেকেই থাকে।
দাস শাড়ি কুটি সবসময় কম রেটে মাল দিয়ে থাকে। এই দেখুন এটা দেখুন মাত্র 550 টাকা। অন্য অন্য ভিডিও দেখবেন 650, 700, এখানে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নমস্কার, সঞ্জীব দাস বলছি দাস শাড়ি কুটির থেকে। দেখুন ফার্স্ট টাইম কালেকশনে যেটা দেখা শুরু করছি ব্লাউজ। এই দেখুন এখন ধরুন প্যাডের ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 120 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে আমাদের এখানে। দেখুন মাত্র 120 টাকাতে প্যাডের ব্লাউজ পেয়ে যাচ্ছে। প্রচুর ডিজাইন রয়েছে। এই দেখুন হাকুয়ার মধ্যে রয়েছে প্রচুর ডিজাইনের একটা রয়েছে চিকনকারির মধ্যে, দেখুন প্রচুর ডিজাইন রয়েছে। ব্লাউজ স্টার্টিং রয়েছে মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং রয়েছে কিন্তু। এই দেখুন মাত্র 28 টাকায় ব্লাউজ। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে। আর কুর্তি শুরু হয়েছে, দেখুন কুর্তি আমাদের এখানে রয়েছে মাত্র 70 টাকা থেকে শুরু হয়ে। দেখুন নাইটি, দেখুন 4 পিস নাইটি সেট পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 110 টাকা। দেখুন 110 টাকা প্রচুর ডিজাইন রয়েছে, 110 টাকা করে দেখুন প্রচুর ডিজাইন 110 টাকা। দেখুন 110 টাকা কত ডিজাইন লাগবে। এই দেখুন 110 টাকা করে মাত্র আর মাত্র 110 টাকা। প্রচুর ডিজাইন রয়েছে, একটা খুলে দেখাচ্ছি। 110 টাকা আমাদের এখানে দাস শাড়ি করে দিচ্ছে মাত্র 110 টাকায় নাইটি স্টার্টিং রয়েছে, ঠিক আছে। দেখুন আমাদের অ্যাড্রেসটা রয়েছে নদিয়া Santipur Gobindapur, ঠিক আছে।
আচ্ছা দাদা, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেবেন। আচ্ছা,
আর যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে Shantipur local last stopage Shantipur এসে আমাদের ফোন করবে, আমি পুরোপুরি গাইড করে নেবো।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ সে তো রয়েছে, যারা আসতে না পারে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে। এই দেখুন তারপর নেক্সট কালেকশন দেখা যাচ্ছে। এই দেখুন এটা রয়েছে গ্রাউন্ডের মধ্যে ওয়ান পিস রয়েছে, এর দাম থাকে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে রয়েছে ওটা, ঠিক আছে।
320 টাকা চলে আসছে মাত্র।
এই দেখুন এই একটা রয়েছে গ্রাউন্ডের মধ্যে ওয়ান পিসের মধ্যে রয়েছে, এর দাম থাকে মাত্র 280 টাকা।
আচ্ছা দাদা, যারা চাইছেন বালকাতে ডিল করবে তাদের জন্য এটা কি রয়েছে?
অবশ্য কম ফেসিলিটি রয়েছে, যারা মনে করছে আসতে পারবে না বা এখানে শপে আসবে, 100 পিস যারা নেবে 100 পিস বা 150 পিসের মধ্যে বেল হয়, সেই ক্ষেত্রে অনেকটাই কম হয়ে যাবে। সেটা আমরা ভিডিওতে বলবো না, আমাদের এখানে এসে ভিজিট করতে হবে বা আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি ডিটেলস বলে দেবো।
মানে এলে টোটালটা গাইড করে নিতে হবে।
একদম একদম আসতে হবে, নাহলে আমাদের ফোন করতে হয় যে আমি দাদা আমি আসতে পারছি না কী করবো, তার জন্য পুরোপুরি ফেসিলিটি রয়েছে, এখানে আসতে হবে, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে, এটা একটা রয়েছে, এটার দাম থাকে মাত্র 260 টাকা, 260 টাকা।
একদম একদম 260 টাকা চলে আসছে মাত্র,
আমাদের কুর্তি স্টার্টিং রয়েছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা চলে আসছে
যারা মনে হয় বেল নেবে তার জন্য অনেকটাই কম হয়ে যাবে, সেটা আমরা ভিডিওতে বলবো না, ঠিক আছে। একটা রয়েছে, এই দেখুন এটার দাম থাকে মাত্র 240 টাকা, 240 টাকার মধ্যে।
240।
নেক্সট আমরা দেখাবো, এই দেখুন দুর্গার মধ্যে রয়েছে, যেহেতু সামনে দুর্গা পুজো রয়েছে, এই দেখুন তার জন্য এই দেখুন একদম স্পেশাল রয়েছে দুর্গা পূজার। এই দেখুন এর দাম যেহেতু পুজো রয়েছে, পুজোর ধামাকা যেটা রয়েছে আমাদের মাত্র 149 টাকায় জামদানি, কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
টোটালটাই পুজোর ডিমান্ড করে বানানো হয়েছে।
149 টাকার জামদানি আমরা বস্তা বস্তা দিয়ে দেবো মাত্র 149 টাকা, কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। এই দেখুন আরেকটা রয়েছে আলপনার মধ্যে রয়েছে এটা, ঠিক আছে। প্রচুর ডিজাইন রয়েছে আমাদের, যেহেতু সামনে দুর্গাপূজা রয়েছে তার জন্য নতুন ডিজাইন রয়েছে এগুলো, ঠিক আছে। দাম থাকে মাত্র মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা, একদম একদম 270 টাকা।
270 টাকা চলে আসছে মাত্র।
একটা রয়েছে লাল সাদার মধ্যে রয়েছে, এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 220 টাকা। এই দেখুন মাত্র 220 টাকা, কত সুন্দর শাড়ি উইথ বিপি রয়েছে, ব্লাউজ পিস, ঠিক আছে, মাত্র 220 টাকা রয়েছে। দেখুন একটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে রয়েছে 370 টাকা। এই দেখুন 370 টাকার মধ্যে রয়েছে এটা, এই দেখুন 370 টাকা, অল ওভার কাজ রয়েছে, একদম অফার রয়েছে, তার সাথে রয়েছে ব্লাউজ পিস উইথ বিপির পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
টোটালটা অফার রেটে রয়েছে।
একদম জামদানি রয়েছে মাত্র 149 টাকা থেকে শুরু, 149 টাকার মধ্যে জামদানি স্টার্টিং রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে জামদানি। দেখুন মাত্র মাত্র 149 টাকা জামদানি, দাস শাড়ি কুড়ি দিচ্ছে মাত্র 149 টাকা জামদানি। দেখুন প্রচুর ডিজাইন দিয়ে দেবে মাত্র 149 টাকা, কিন্তু আমাদের এখানে ভিজিট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, কন্ট্যাক্ট করবেন, তাহলে পুরোপুরি আমরা গাইড করে নিতে পারবো।
কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে।
কালার নিয়ে নিয়ে 12 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছে, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার রয়েছে, কালার নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। একটা রয়েছে লাল সাদার মধ্যে রয়েছে, এটার দাম থাকে মাত্র 280 টাকা, তাঁতের মধ্যে রয়েছে পিওর তাঁত, ঠিক আছে, আমাদের শান্তিপুরের তাঁত মানেই একদম পিওর তাঁত হবে, এটার দাম থাকে মাত্র 280 টাকা, ঠিক আছে। একটা হ্যান্ডলুম রয়েছে উইথ বিপি রয়েছে, ঠিক আছে, এটার দাম থাকবে 135 টাকা, যারা বেল নেবে তারা আরও কম হয়ে যায়, মাত্র 135।
আচ্ছা, বাটিকের উপরে
হ্যাঁ, বাটিকের মধ্যে রয়েছে 135 টাকা, যারা মনে করবে 100 পিস নেবে তার জন্য আরও কম হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে একবার ভিজিট করতে হবে, তাহলে বুঝতে পারবেন কতটা কম প্রাইসের মধ্যে রয়েছে। একটা রয়েছে পপকর্নের মধ্যে রয়েছে, এটার দাম থাকে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকায় পপকর্ন পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
260 টাকা মাত্র।
এই দেখুন মালবেরি দেখুন মাত্র 550 টাকা, মালবেরি মাত্র 550 টাকা, আপনি কত টাকায় কিনেছেন? 650 টাকা। এই দেখুন মাত্র 550 টাকা, একদম দাস শাড়ি কুটি সবসময় কম রেটে মাল দিয়ে থাকে।
সবসময় ডিমান্ড এগিয়ে থাকে।
এই দেখুন এটা দেখুন মাত্র 550 টাকা, অন্য অন্য ভিডিও দেখবেন 650, 700, এখানে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কাঁথা স্টিচ দেখুন, এটা দাম থাকে মাত্র, এই দেখুন এত সুন্দর রয়েছে, এটা দাম থাকছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 মাত্র,
শাড়িতেই শেষ নয়, এখানে নাইটি থেকে শুরু করে কুর্তি, মানে লেগিংস কী বলবো, এখানে এভরিথিং সব কিছু আপনি পেয়ে যাবেন একই ছাদের নিচে, ঠিক আছে। এই দেখুন তসরের মধ্যে দেখুন, এটা তসরের মধ্যে রয়েছে, এটার দাম থাকে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা তসর পেয়ে যাচ্ছে, অল ওভার তসর। যারা গ্যাপের মধ্যে নেবে সেটা আরও কম হয়ে যাবে, কিন্তু সেটা আসতে হবে, একটা ভিডিও তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমরা এক পিস দু পিস করে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। একটা রয়েছে, এই দেখুন জামদানির মধ্যে রয়েছে, অল ওভার জামদানি রয়েছে, এটার দাম থাকে মাত্র 360 টাকা, মাত্র কপার জরির মধ্যে রয়েছে 360 টাকা, কপার জরির মধ্যে রয়েছে, একটা কপার জরির মধ্যে রয়েছে, এর দাম থাকে মাত্র 450 টাকা।
360 টাকা চলে আসছে মাত্র।
এই দেখুন 450 টাকা, কত সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম ইউনিক জামদানি, মানে পুজোর একদম স্পেশাল, ঠিক আছে।
একদম ইউনিক জামদানি রয়েছে, ইউনিক জামদানি।
দাম থাকে মাত্র 450 টাকা। একটা রয়েছে 350 টাকা, এই দেখুন 350 টাকা, মাত্র 350 টাকায় জামদানি, এত অল ওভার রয়েছে, হ্যাঁ একদম অল ওভার কাজ রয়েছে, মাত্র 350 টাকা রয়েছে।
350 টাকা মাত্র। কলা পাতা কালার রয়েছে।
আঁচল পোর্শন এরকম চলে আসছে, মাত্র 350 টাকা একদম।
অসাধারণ জামদানি, একটা অসাধারণ।
একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, সব তো দেখানো যায় না। এই দেখুন এই একটা রয়েছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় দেখুন কত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, উইথ বিপি রয়েছে, দেখুন ব্লাউজ পিস রয়েছে।
300 মাত্র।
এটাই প্রত্যেকটা শাড়িতে হ্যান্ডলুম মানে বিপি, ঠিক আছে। এটা দাম থাকে মাত্র 350 টাকা, ঠিক আছে।
একদম একদম।
একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, যেই ভিডিওটা নিয়ে যে করা ফার্স্ট টাইম, যে জামদানি মাত্র 149, সেটা অবশ্যই দেখাবো। দেখুন 149 টাকায় জামদানি, বস্তা বস্তা জামদানি মাত্র 149 টাকা। দেখুন কত পিস লাগবে, মাত্র 149 টাকা। দেখুন মিনিমাম 10 পিস নিতে হবে, এক পিস দু পিস নিলে কিন্তু 149 টাকায় আসবে না, মিনিমাম 10 পিস নিতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন 149 টাকা করে জামদানি। আজ এখানে শেষ করছি, নমস্কার।